সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে একেবারে সকল জেলা থেকে যার যার অবস্থান থেকে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন আবেদন করতে পারবেন। পেজটিতে এই পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখুন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 21/5/2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন dia.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমরাই দিচ্ছি। তো এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। যদি কারো কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন অডিটর, এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 35 বছর। এছাড়া পদের সংখ্যা 2টি। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন স্নাতক পাস, এই যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারছেন। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। 2, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বয়স 18 থেকে 30 বৎসর। এরপর দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 3টি। তো এখানে দেখে নেব যে কারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারছেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগছে। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। 3, উচ্চমান সহকারী, গ্রেড 14 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বৎসর, পদের সংখ্যা 6টি। তো এখানে স্নাতক সমমান ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারছেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগছে। আর এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। 4, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 9টি। এখানে বয়স 18 থেকে 30 বৎসর। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। এছাড়াও কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগছে, যেমন বাংলায় 20 শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজিতে 20 শব্দ গতি লাগছে। তো এখানে আমি বলবো যারা ফ্রেশ রয়েছেন তারাও আবেদন করবেন, কারণ শুধুমাত্র এই বেশি গতি লাগছে না, মাত্র 20 শব্দ গতি হলেই কিন্তু আপনি পারছেন। এটা পরবর্তী সময়ে কিন্তু আপনি কম্পিউটার শিখে নিতে পারবেন, সেই সাথে গতি বাড়িয়ে নিতে পারবেন।
এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন। 5 রেকর্ড কিপার, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। তো এখানে দেখা জানা যাক কারা আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো বলেছি আমি, এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। 6 স্টোর কিপার, গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। 7 গাড়ি চালক, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। অষ্টম শ্রেণী পাস সহ বাড়ি এবং হালকা যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। 7 গাড়ি চালক, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। অষ্টম শ্রেণী পাস সহ বাড়ি এবং হালকা যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। 8 ফটোকপি অপারেটর, গ্রেড 18 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। তো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। 9 অফিস সহায়ক, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাস। তো এখানে আপনি অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু অফিস সহায়ক আবেদন করতে পারছেন। এখানে হালকা কয়েকটা উল্লেখিত জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন। সর্বশেষ 10 নিরাপত্তা প্রহরী, গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারছেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন dia.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। আবেদন কিন্তু এখনও শুরু হয়নি, আগামীকাল থেকে কিন্তু আবেদনটি শুরু হতে চলেছে। যেমন আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় 24/5/2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে আগামীকাল 24 তারিখ সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 15/6/2023। এখন বলে দেবো যে ক্যাটাগরি অনুযায়ী কত টাকা লাগবে আবেদন করার জন্য। আপনি যদি 1 থেকে 7 নং ক্রমিকে আবেদন করেন সেখানে আপনার 200 টাকা খরচ হবে আবেদন করার জন্য, এবং 8 থেকে 10 নং ক্রমিকে যদি আপনি আবেদন করেন 100 টাকা লাগবে আবেদন করার জন্য। যে টাকাটা আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে SMS করে। এছাড়াও পেজটিতে অনেকগুলো লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, যেই লিঙ্কগুলো বিভিন্ন সমস্যা হলে বা কোনো বিষয়ে জানলে, বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে গেলে এই লিঙ্কগুলো ব্যবহার করে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন এবং বিষয়বস্তু জানতে পারবেন। তো দেখে নেওয়া যাক সার্কুলারের কার দায়িত্বে রয়েছে বিপুল চন্দ্র সরকার, যুগ্ম পরিচালক ও সভাপতি। তো এই হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।